আজকে যে বইটা রিভিউ করব সেই বইয়ের নাম বিলাতে বাঙালি অভিবাসন। নাম থেকেই বোঝা যায় যুক্তরাজ্য বা বিলেতে বাঙালি জনগোষ্ঠীর আগমনের ইতিহাসটা নিয়ে এই বই। বইটা লিখেছেন ফারুক আহমদ। তিনি বাংলাদেশের লোক, সিলেটে তার জন্ম, বড় হওয়া সবই। ৮০-র দশকে তিনি ইউকেতে চলে আসেন এবং লন্ডনে স্থায়ীভাবে বসবাস করছেন। তারপর থেকেই তিনি ২০১৩ সালে বাংলা একাডেমি প্রবাসী লেখক পুরস্কার পেয়েছেন। তো তার অনেকগুলো প্রকাশিত বই আছে, তার মধ্যে <clears throat> এই বইটা একটি। এই বইটা আজকে রিভিউ করব। বইয়ের ইতিহাসটা যেহেতু ভারতবর্ষের সাথে ইউরোপের একটা যোগাযোগের ব্যাপার, সেক্ষেত্রে ভাস্কো দা গামা এখানে খুবই প্রাসঙ্গিক এবং ইতিহাসটা সেখান থেকেই শুরু হওয়া উচিত। এই বইটাও এর ব্যতিক্রম না। বইয়ের শুরুতেই ভাস্কো দা গামার যে অভিযান সেটার বর্ণনা দেয়া আছে। তিনি ভারতবর্ষের সাথে ইউরোপের যে সমুদ্রপথের যোগাযোগ আবিষ্কার করেন সেখান থেকেই শুরু। ভাস্কো দা গামার হাত ধরে পর্তুগিজ একটা বসতি তৈরি হয় ভারতবর্ষে। তারপর ডাচরা আসে ভারতবর্ষে। ডাচদের পরে ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ভারতবর্ষে আগমন করে। তো এরপর তারা বাণিজ্যের পাশাপাশি ধীরে ধীরে উপনিবেশ স্থাপন করতে সমর্থ হয়। তো ভারতের পশ্চিম উপকূলের বিভিন্ন বন্দরে তারা এই বাণিজ্য কুঠি বা তাদের বাণিজ্য বিস্তার লাভ করে। সম্রাট শাহজাহানের সময় শাহ সুজার হাত ধরে তারা বাংলায় বাণিজ্য করার অনুমতিটা পায় প্রথম ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানী। এবং তারও আরো পরে ১৭৬৫ সালে তারা বাংলার দিওয়ানি লাভ করে। এর মানেটা হচ্ছে যে বাংলা থেকে যেই কর আদায় করা হবে সেই কর আদায় করার কাজটা ইস্ট ইন্ডিয়া কোম্পানী করবে। তো তারপর ধীরে ধীরে কোম্পানির ব্যবসা অনেক প্রসারিত হতে থাকে বাংলায় এবং কলকাতা নগরীর যাত্রা শুরু হয়। এবং সেই তাদের যে বাণিজ্যটা, তাদের বাণিজ্যটা যেহেতু মূলত জাহাজ কেন্দ্রিক ছিল এবং তাদের জাহাজের এই কাজের জন্য, জাহাজের যাতায়াতের জন্য প্রচুর লোকজনের প্রয়োজন হতো। একটা সময় তারা স্থানীয় লোকজন মানে ভারতবর্ষের লোকজনদেরকে ভাড়া করতে শুরু করলো তাদের কাজের জন্য। এবং এই সূত্র ধরে অনেক লোক সেই সময় অষ্টাদশ শতকে প্রথম বিলেতে পাড়ি জমায় অনেকেই। এবং তার মানে প্রথম দিকের যারা বিলেতে নিয়মিত যাতায়াত করতো তাদেরকে মানে লস্কর হিসেবেই তাদের পরিচয় ছিল। তো তারা বিলেতে যখন আসতো <clears throat> তাদের তেমন কোনো নথিপত্র পাওয়া যায় না। বইটা এভাবেই শুরু। তারপরও যে কয়েকটা রেফারেন্স পাওয়া যায় ওই সময়কার যারা লস্কর ছিল তাদের, সেগুলো বইয়ে তিনি উল্লেখ করেছেন। তারপর যখন আরো পরবর্তীতে যখন শিক্ষিত মানে মানুষজনের যখন বিলেতে আগমন তাদের শুরু হয়, সেই সময় থেকে আমরা কিছু রেকর্ডেড রেফারেন্স পাই। তো এরকম একজন ছিলেন মির্জা ইতিশাম উদ্দিন। মুঘল সম্রাটের দূত হয়ে তিনি লন্ডনে আসেন এবং বছর তিনেক এখানে অবস্থান করেন। তো তিনি তার দিনলিপি বা ডায়েরি যেটাই বলি সেগুলোতে লিপিবদ্ধ করেছেন এবং সেখান থেকে আমরা অনেক ওই সময়কার পরিস্থিতি সম্পর্কে জানতে পারি। তো এই বইয়ে এইসব রেফারেন্স খুব চমৎকারভাবে প্রথম কয়েকটা চ্যাপ্টারে দেয়া আছে। একটা চ্যাপ্টার খুবই ইন্টারেস্টিং, যখন এই প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা, তো পিতামহ, উনি যখন বিলেতে আসেন, সেই সময় সেই ভ্রমণের বর্ণনা, তিনি রাজকীয় মেহমান হিসেবে যে রানী ভিক্টোরিয়ার থেকে যেই ভোজের নিমন্ত্রণ পেয়েছিলেন, সেগুলোর বর্ণনা, তিনি কোথায় থাকতেন, তার সাথে কে কে আসছিল সফরসঙ্গী হয়ে, তিনি ব্যক্তিগত কতটা জাহাজ নিয়ে লন্ডনে এসেছিলেন, এইসব বর্ণনা আমার খুবই খুবই ইন্টারেস্টিং। তারপর আছে এই বইয়ে সিলেটের একটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। রবার্ট লিন্ডসি যখন সিলেটের কালেক্টর ছিলেন 1776 সালের দিকে, 1774 অথবা 76, এই সময় তিনি সিলেটের কালেক্টর ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে। তো তিনি যখন সিলেটে চাকরি করেন, সেই সময় সিলেটে একটি বিদ্রোহ হয়, সিলেটের ইতিহাসের প্রথম ব্রিটিশ বিরোধী বিদ্রোহ। সেই বিদ্রোহে হাদামিয়া এবং মাদামিয়া নামে দুই ভাই, তাদের ভালো নাম সৈয়দ হাদি এবং সৈয়দ মাহদি, এই নামের দুই ভাই, তারা দুজন মারা যান। পীরজাদা তাদেরকে ডাকা হতো। তো সেটা ছিল আমাদের শাহী ঈদগাহ, বর্তমান শাহী ঈদগাহ, উঁচা সড়ক, এই জায়গাটাতে এই সংঘর্ষটা হয়। তো সেখানে আরেকজন বৃদ্ধ লোক মারা যান। সেই বৃদ্ধ লোকের ছেলে, তিনি পরবর্তীতে তার বাবার হত্যাকারীকে খুঁজে বের করার জন্য তিনি বিলেতে চলে আসেন। তো রবার্ট লিন্ডসি যিনি কালেক্টর ছিলেন, তিনি ওই বৃদ্ধ লোকের ছেলে মনে করতেন যে রবার্ট লিন্ডসি তার বাবার হত্যার জন্য দায়ী, এবং সেই কারণে তিনি বিলেতে চলে আসেন এবং শেষ পর্যন্ত লিন্ডসিকে খুঁজে বের করেন এই বিলেতে। সেই কত শো বছর আগের এই ঘটনাটা, এবং তারপরে কি হয় সেগুলো চমৎকার বর্ণনা এই বইয়ে আছে। এই ঘটনা আমি আরো কয়েকটা বইয়েও পেয়েছি, স্পেশালি রবার্ট লিন্ডসির যে আত্মজীবনী, সেটা বাংলা অনুবাদ করেছেন শ্রদ্ধেয় আব্দুল হামিদ মানিক, ওনার বইটাও আমার কাছে আছে। সো সেই বইয়ের মধ্যেও এই ঘটনাটার বর্ণনা আছে।
বাঙালিরা প্রথম যখন এই বিলেতে আসেন, তো তারা যখন এখানে এসে অনেকে সেটেল করতে চাইতেন, তো তারা কোন কোন জায়গায় থাকতেন, এইসব জায়গা আজকে আমরা চিনি। লন্ডনের বিভিন্ন জায়গা আমরা ইস্ট ইন্ডিয়া ডক এইসব জায়গায় যে জাহাজগুলো ভিড়ত, তার আশপাশে এই পপলার বা এইসব জায়গায় আমাদের লোকজন বসতি গাড়া শুরু করলেন। তো এইসব কাহিনী, প্রথম দিককার ওই পায়োনিয়ার কারা ছিলেন, কারা অন্যান্য বাঙালি যারা আসতেন তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এগুলা ফ্যাসিলিটেট করতেন, এইসব অনেক কাহিনী এখানে দেয়া আছে। একটা চমৎকার রেফারেন্স বুক এইসব বিষয়ে। তারপর আরো সামনে এগিয়ে গেলে যে বর্ণবাদের বিরুদ্ধে আমাদের কমিউনিটির লোকজনের যেই সংগ্রাম, সেগুলো খুব চমৎকার ভাবে এখানে তুলে ধরা আছে। আলতাব আলী আমরা সবাই জানি, ইস্ট লন্ডনে হোয়াইট চ্যাপেলে আমাদের একটা পার্কের নামকরণ করা হয়েছে আলতাব আলী পার্ক নামে, সেখানে শহীদ মিনারও আছে। এই বইয়ের আরো কয়েকটি ইন্টারেস্টিং চ্যাপ্টার শুধু উল্লেখ করি, খুবই ইন্টারেস্টিং, যে সিলেটের সাথে বিলেতের যে সম্পর্কটা গড়ে উঠেছে সেটির উৎস তিনি খুঁজে পাওয়ার একটা চেষ্টা করেছেন এই বইয়ে। ভূমি ভিত্তিক সিলেটের যে ভূমি ব্যবস্থাপনা সেটা বাকি বাংলাদেশের চাইতে একটু আলাদা ছিল, এবং সেই ভূমিভিত্তিক আভিজাত্য রক্ষার প্রাণান্তকর তাগিদ, যেটা অনেকটা একটা কারণ হিসেবে কাজ করেছিল সিলেটিদেরকে এই বিলেতে অভিবাসনের জন্য। তারপরে সিলেটের এই যে ভৌগোলিক অবস্থান, তারপর সিলেটের ভাষা, সিলেটের যেই বাণিজ্য, সিলেটের জাহাজ নির্মাণের যেই সংস্কৃতি ছিল এইসব, তারপর চায়ের ব্যবসা, তো এগুলো নিয়ে অনেক প্রচলিত মিথ, তারপর এগুলোর যুক্তি, পাল্টা যুক্তি, বিভিন্ন যুক্তি খণ্ডন, এগুলো তিনি খুব চমৎকারভাবে এই বইয়ে কভার করেছেন। সিলেটের লোকজন যখন এই দেশে আসলো, বিলেতে আসলো, তো সেখানে সে প্রথম যে ক্যাফে ব্যবসা শুরু হয়েছিল, যেটা আসলে এই দেশে বাঙালিদের যে ক্যাটারিং ইন্ডাস্ট্রিতে আসার যে আদি পর্ব, সেইটুকু তিনি ইন ডিটেল আসলে সেটা আলাপ করেছেন। তারপরে পাকিস্তান আমলে মুক্তিযুদ্ধের জন্য জনমত তৈরি করার জন্য প্রবাসীদের যেই অবদান, সেগুলো তিনি বিস্তারিত আলোচনা করেছেন এখানে। তো একটু সমালোচনা যেটা আমি করতে চাই, যখন ইতিহাসের আলাপ চলবে তো আমাদের একটা এক্সপেকটেশন যে যিনি ইতিহাস বর্ণনা করছেন তিনি যতটা সম্ভব নিরপেক্ষ থাকবেন। তো বইয়ের ইতিহাসটা যত সমসাময়িক আমাদের সময়ের কাছাকাছি সময়ের ইতিহাসে যখন নিয়ে চলে আসছিল, আমার খুব চোখে লাগছিল যে লেখক তার একটা নির্দিষ্ট একটি রাজনৈতিক যেই বয়ান, সেই বয়ানের একটি প্রভাব এই বইয়ের মধ্যে দেখা গেল। তো আসলে ফারুক আহমদ একজন চমৎকার লেখক এবং প্রচুর গবেষণা করেন তিনি। আমি ব্যক্তিগতভাবে ওনার সাথেও আলাপ হয়েছে আমার পরবর্তীতে, এবং তিনি যেই পরিমাণ পরিশ্রম এই বইয়ের পেছনে বা অন্যান্য ওনার বইয়ের পেছনে করেন বা করেছেন সেটা অসাধারণ। তিনি ব্রিটিশ লাইব্রেরি, তারপরে আরও বিভিন্ন আর্কাইভ যেগুলা রিসোর্সেস আছে, সেগুলোতে দিনের পর দিন তিনি বিভিন্ন রেফারেন্স চেক এবং তথ্য সংগ্রহের কাজ করেন নিরলসভাবে। তো এইরকম ডেডিকেটেড এবং ওয়েল কোয়ালিফাইড একজন মানুষের থেকে আমরা আরেকটু নির্মোহ ইতিহাস আলোচনা আশা করি। তো সমালোচনার জায়গাটা এই জায়গায়, কারণ ওনার প্রতি প্রত্যাশাটা অনেক বেশি। ইতিহাস একটি বিশাল ক্যানভাস। সো একজন ইতিহাসের বর্ণনাকারী সে বিশাল ক্যানভাস ছেড়ে যখনই একটি নির্দিষ্ট মতাদর্শে আটকে পড়েন, তো তার আসলে এরিয়াটা অনেক ছোট হয়ে যায়। তো আমি আশা করব ফারুক আহমেদের মতো লোক বা উনি নিজে ভবিষ্যতে তার ইতিহাস চর্চায় আরো বেশি নির্মোহ থাকবেন, ইতিহাসের বিশাল ক্যানভাসটা ধরার চেষ্টা করবেন। যে সমালোচনাটুকু আমি করলাম তার বাইরে এই বইটি একটি মাস্টারপিস হিসেবে আমি কাউন্ট করি। আমার পার্সোনাল কালেকশনের অন্যতম পছন্দের একটি বই এবং আমি মনে করি যে খুব মূল্যবান একটা বই, কারণ এই বইয়ের ইতিহাস, এই বইয়ের যে বিষয়বস্তু, যে ইতিহাসগুলা, সেগুলা আসলে আমারই ইতিহাস, আমাদেরই ইতিহাস। I feel very much connected to the story. তো এই বইটা হচ্ছে পাবলিশার হচ্ছে ইউনিভার্সিটি প্রেস লিমিটেড, বাংলাদেশের বিখ্যাত একটি প্রকাশনা। শেষ পর্যন্ত এক কথায় যদি বলি, এই বইটা একটি মাস্ট রিড বুক এবং এটা শুধু পড়া না, এটা সংগ্রহে রাখার মতো একটি বই। আমাদের মতো যারা প্রবাসী আছি, যারা আছেন, তাদের জন্য তো এটি হচ্ছে একটি পরিচয়ের একটি দলিল। এই দেশে আমাদের যে পরিচয়টা আমরা যদি খুঁজে বেড়াই, তো পরিচয় খুঁজতে গেলে এই বইটা হচ্ছে আমাদের একটি চাবি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য এবং পড়ার চেষ্টা করবেন বইটা। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।